আর্য সতীনাথ বাবুকে বলছে, আমি আপনার মেয়ে অপর্ণাকে অনেক ভালোবাসি। যা শুনে অপর্ণার বাবা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। হ্যাঁ প্রিয়, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য, রাজলক্ষ্মী এবং অর্ক মানছি সবাই চলে এসেছে অপর্ণাদের বাড়িতে। এদিকে পিছনে মীরাও চলে এসেছে। মীরা তো সবাইকে দেখে অবাক হয়ে যায়, বলছে ফুল ফ্যামিলি সত্যনারায়ণ পুজোতে চলে এসেছে নাকি অন্য কোনো কারণ রয়েছে? তো মীরা অনেকটাই চিন্তা করতে থাকে। এদিকে দেখা যায় পুরোহিত মশাই চলে এসেছে। তো পুজোর আয়োজন শুরু হয়ে যায় অপর্ণাদের বাড়িতে। আর্য এবং তার মা অর্ক মানছি সবাই অপর্ণাদের বাড়ির ভিতরে চলে এসেছে। তখন তারা দেখতে পায় বিশাল বড় একটা পুজোর আয়োজন, সবাই খুশি হয়ে যায়। তো পুজো উপলক্ষে তারা অনেক ফল মিষ্টি নিয়ে এসেছে, সেগুলো দিয়ে দেয় এবং আলাদা করে বাড়তি কিছু নিয়ে এসেছে। অপর্ণার মার হাতে দেয়, বলছে এগুলো আপনাদের জন্য এনেছি। তখন বলে আমাদের জন্য এগুলো এনেছেন ম্যাডাম, এগুলো কিভাবে নেই? আর তখন অপর্ণার বাবা বলে কেন এরকম করছো, অপর্ণাকে তো আর্য স্যার অনেক স্নেহ করে, সেই উপলক্ষে এনেছে, নিয়ে নাও। তখন অপর্ণার মা সে খাবারগুলো নিয়ে নেয়। তখন সবাই পুজোতে বসা যায়। আর্য স্যারকে একটা চেয়ার দেয়, সেখানে সে বসে পড়ে। এদিকে দেখা যায় হিন্দুল এবং তার মা চলে এসেছে। হিন্দুল এবং তার মাকে দেখে অপর্ণার বাবা অনেক খুশি হয়ে যায়। আর তখন তাদের ভিতরে আসতে বলে, আর হিন্দুলের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায় অপর্ণার বাবা। এদিকে হিন্দুলের মা অপর্ণাকে দেখতে চায়, বলছে আপনাদের মেয়ে অপর্ণাকে তো দেখছি না, ওর অনেক নাম শুনেছি, অনেক গুণবতী মেয়ে। তখন অপর্ণাকে দেখতে পেয়ে হিন্দুলের মা অনেক খুশি হয়ে যায়, বলছে অপর্ণা তোমার নাম যতটা শুনেছি তার থেকে তুমি বেশি, তুমি আসলেই লক্ষ্মী মেয়ে, তুমি তো তোমার বাবার জন্য অনেক ছুটোছুটি করেছো, সামলে নিয়েছো সবকিছু, এটুকু বয়সে কয়জন মেয়ে করতে পারে। তখন আর্যর দিকে তাকিয়ে থাকে। অপর্ণার বাবা আর্যর সঙ্গে পরিচয় করে দেয়, বলছে এটা অপর্ণার বস। শুধু বস বললে ভুল হবে, ভাইয়ের মতোই পাশে দাঁড়িয়েছে, আমাকে অনেক স্নেহ করেছে। যা শুনে অপর্ণা অনেক অবাক হয়ে যায়। এদিকে আর্য মনে মনে অনেক কষ্ট পেতে থাকে। আর্যর মা অবাক হয়ে তাকিয়ে আছে। তখন রাজলক্ষ্মীর সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তো তারা বাঁকা বাঁকা ভাবে কথা বলতে থাকে আর্য এবং আর্যর মায়ের সঙ্গে, যা অপর্ণার একটু ভালো লাগছে না। এদিকে মানছি আর্যকে বলে, আর্যদা এরা কেন এখানে এসেছে, এরা কে আপনি চিনেন? তখন আর্য বলে হ্যাঁ, ওই যে সতীনাথ বাবুকে অপারেশন করেছে, এই ডাক্তারই অপারেশন করেছে, ট্রিটমেন্ট করেছে, বিপদের সময় পাশে থেকেছে তো এই জন্যই ডেকেছে, তাই বলে মাকে নিয়ে এসেছে। তখন আর্য বলে বাদ দাও, হয়তো বিপদের সময় পাশে ছিল এই জন্যই ডেকেছে। তো তখন সবাই পুজোতে আবার বসে যায়। তো পুরোহিত মশাই পুজো শুরু করে দেয়। সবাই মন দিয়ে পুজো করতে থাকে। এদিকে আর্য এবং অপর্ণা দুজনে দুজনের দিকে আর চোখে তাকিয়ে আছে। আর্য বলছে অপর্ণা তোমার চোখের জল না আমি আর কখনোই ফেলতে দিব না, যে কোনো ভাবেই হোক আজকে তোমার মুখে আমি হাসি ফোটাবই, তুমি কোনো চিন্তা করো না। এটা ভাবতে থাকে আর মন দিয়ে পুজো করতে থাকে সবাই। এদিকে পুরোহিত মশাই পুজো শেষ হয়ে যায়। তখন পুরোহিত মশাই চলে যায়। অপর্ণার মা বলে অপর্ণাকে সবাইকে প্রসাদ দিতে।
প্রথমেই অপর্ণা আর্য স্যারকে প্রসাদ দিতে থাকে। আর্য স্যারকে প্রসাদ দিতে গিয়ে দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। অপর্ণা বলছে, স্যার জানি না আজকে কি হবে, তবে আমি আপনাকে সারা জীবন ভালোবাসবো। এই বলে আর্যর দিকে তাকিয়ে আছে। তখন হিন্দুলের মা বলতে থাকে, অপর্ণা তুমি আমাকে প্রসাদ দিবে না? আর তখন অপর্ণার মা বলে, যা যা ওনাকে প্রসাদ দে। তখন হিন্দুলের মাকে অপর্ণা প্রসাদ দিতে যায়। এক এক করে সবাইকেই প্রসাদ দিতে থাকে। এদিকে অপর্ণার মা মীরা ম্যাডামকে প্রসাদ দিয়ে দেয়। মানসিকে প্রসাদ দিতে যায়, তখন মানসি বলে, না না আমি এগুলো খাই না, কারণ আমার এতে অ্যালার্জি রয়েছে। তখন বলে, না না খেয়ে নিন, ঠাকুরের প্রসাদ খেতে হয়, এই বলে দিয়ে যায়। আর তখন অপর্ণা রুম্পাকে বলে, রুম্পা তুই একটু দিকে থাক, আমি একটু বাইরে থেকে আসি, আমার একটু কাজ রয়েছে। তখন বাইরে যাবে অপর্ণা, এদিকে আর্য বলে, অপর্ণা বাইরে যাচ্ছে, এই ফাঁকে আমিও একটু বাইরে যাই, ওর সঙ্গে আমারও একটু কথা রয়েছে, ওর সঙ্গে আলাদা করে আমারও একটু কথা বলা দরকার। তো এদিকে অপর্ণা চলে যাবে, ওই মুহূর্তেই হিন্দুলের মা আটকে দেয়, বলছে, অপর্ণা কোথায় যাচ্ছ? তোমার জন্যই তো আমি এসেছি, এত কথাবার্তা বলেছি সবই তো তোমার জন্য, দাঁড়াও কথা রয়েছে। যা শুনে অবাক হয়ে যায় অপর্ণা, বলছে কি কথা রয়েছে? আর ডাক্তার ট্রিটমেন্ট করেছে আমার বাবার ভালো কথা, একবার মাকে নিয়ে চলে এসেছে, কারণটা কি? কিছু তো একটা কারণ রয়েছে। তখন হিন্দুলের মা সবার সামনে বলতে থাকে, আপনাদের সবার সামনে এবার আসল কথা বলি, যে মূল কারণেই এসেছি, সেটা হচ্ছে আমার ছেলে হিন্দুল, ও সামনের মাসে লন্ডন চলে যাবে, অনেক ব্যস্ত, ও ঠিক মতো আমাকে সময়ই দেয় না, আমাকে একা একাই থাকতে হয়, আর সব কাজেই ব্যস্ততা। অতএব তো তার নিজের ছেলের অনেক প্রশংসা করতে থাকে। এদিকে মীরা বলে, স্ট্রেঞ্জ, ডক্টর রোগীকে চিকিৎসা করবে স্বাভাবিক, এই জন্য বাড়িতে চলে এসেছে, আর ওনার মাই বা এত সব কেন বলছে, ব্যাপারটা দেখতে হয়। আর তখন হিন্দুলের মা সবার সামনে বলে ওঠে, সতীনাথ বাবু আমি একটি কথা বলতে চাই, আপনার মেয়ে রত্নটিকে আমাকে দিয়ে দিন, আমি আমার বাবু সোনার বউ করে নিতে চাই। যা শুনে অপর্ণার মা বাবা অনেক খুশি হয়ে যায়। এদিকে অপর্ণার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এবং আর্যর মাথায়। আর্যর মা অবাক হয়ে রয়েছে। আর এদিকে মীরা মনে মনে বলছে, যদি এখানে না আসতাম তাহলে এত বড় ড্রামাটা দেখতেই পেতাম না। ভাগ্যিস সতীনাথ বাবুকে আর্য এবং অপর্ণার ছবিটা দেখিয়েছিলাম, এজন্যই হয়তো এত কিছু হয়েছে। তো মনে মনে অনেক খুশি হয়ে যায়। তখন হিন্দুলের মা বলতে থাকে, আপনাদের কি কোনো আপত্তি রয়েছে? আর তখন অপর্ণার বাবা বলে, না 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 ম্যাডাম, কোনো আপত্তি নেই, এই প্রস্তাবে আমি রাজি আছি। যা শুনে তো আর্য আর্যর মা আরো অবাক হয়ে যায়। এদিকে অপর্ণার মা বলে, আমিও রাজি রয়েছি, জানেন তো মানুষটা অনেক অসুস্থ, আর এখন চিন্তা করে যাচ্ছে কিভাবে মেয়ের একটা হিল্লে হয়, আমিও এই প্রস্তাবে রাজি।
যা শুনে তো আর্য এবং আর্যর মা কি বলবে কিছুই বুঝতে পারছে না। তখন ওইখানে মানছি আর্যর মাকে বলতে থাকে, মাদার ইন ল, আপনি চুপ করে আছেন কেন? আপনি তো এখানে বিয়ের কথাই বলতে এসেছেন, তাহলে কেন চুপ করে আছেন? আপনি কিছু একটা বলুন। তখনই আর্যর মা কিছু বলতে যাবে, আর্য হাতটা আটকে ধরে বলছে, না মা, তুমি কিছু বলবে না। তখন আর্য বলে, তুমি এভাবে দাঁড়িয়ে থাকলে হবে? হবে না তো। না হয় তুমি কিছু বলো, না হয় আমাকে বলতে দাও। তুমি আটকে রেখো না আর্য, আমাদের এখনই কিছু একটা বলা উচিত। তখন মানছি বলে, আর্যদা আপনি কেন চুপ করে আছেন? এখন যদি কিছু না বলেন তাহলে তো সব গন্ডগোল হয়ে যাবে। কিন্তু আর্য কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে মীরা বলতে থাকে, বা আমার আর কিছুই করা লাগবে না, যা করার অপর্ণার বাবা মাই করে দিয়েছে, দুজনকে আলাদা করে দিয়েছে। এই বলে মিটিমিটি হাসতে থাকে। অন্যদিকে মানছি বলতে থাকে, একজনের মনে একদম লাড্ডু ফুটছে, সে না চাইতেই যেন একেবারে মেঘ না চাইতে যেন বৃষ্টি পেয়ে গিয়েছে। তবে মীরা, তুমি এত ভেবো না সহজেই, তোমাকে সিংহরায় বাড়িতে বউ হয়ে আসা তোমার সেই স্বপ্নটা কখনোই পূরণ হবে না, আমি হতে দিব না, বুঝতে পেরেছ? এদিকে তখন হিন্দুলের মা বলতে থাকে, আচ্ছা আপনারা তো রাজি বুঝতে পারলাম, কিন্তু যাকে আমার ছেলে বিয়ে করবে সে রাজি কিনা আমাকে তো জানতে হবে, তাই না? আচ্ছা অপর্ণা মা, তুমি কি আমার ছেলেকে পছন্দ করো? জানো আমার ছেলে বাড়িতে যাওয়ার পর শুধু তোমার নামই বলছে, তোমার প্রশংসায় পঞ্চমুখ। এখন তুমি কি আমার বাবা সোনাকে বিয়ে করতে চাও? আমি তোমার মুখ থেকেই শুনতে চাই। তখন অপর্ণা কি বলবে কিছুই বুঝতে পারে না। অপর্ণার মা বলে, আমাদের পছন্দই ওর পছন্দ, ও আর কি বলবে, ওর বাবাই ওর কাছে সব। তখন হিন্দুলের মা বলতে থাকে, না না, আমি ওর মুখেই শুনতে চাই, যেহেতু বিয়েটা ওই করবে। আর তখন হিন্দুল বলে, মা ওকে একটু সময় দাও না, মাত্রই তো ওর সঙ্গে আমার আলাপ হয়েছে, একটু সময় নিতেই পারে। তখন অপর্ণার মা বলে, না না, কিসের সময়, ওর মা বাবার যেখানে পছন্দ ওরও সেখানেই পছন্দ। তখন হিন্দুলের মা বলতে থাকে, সেটা বললে তো হবে না, আমরা একবার ওর মুখ থেকেই শুনতে চাই। তখন অপর্ণার মা ইশারায় অপর্ণাকে বলতে বলে, কিন্তু অপর্ণা তার মাকে ধাক্কিয়ে দেয়, কিছুতেই বলে না। এদিকে অপর্ণার মা বলে, আর্য যাও, অপর্ণা বলতে পারছে না, এখন ওর পাশে তুমিই দাঁড়াও। এদিকে অপর্ণা বলছে, স্যার আমি কি করব। সবসময় তো বিপদ থেকে আপনি আমাকে উদ্ধার করেন। এদিকে আর্য তখনই বলে ওঠে, সতীনাথ বাবু আপনার সাথে আমার একটা কথা রয়েছে। তখনই সতীনাথ বাবুর সামনে হাত জোর করে বলে, আমি অপর্ণাকে ভালোবাসি। যা শুনে তো অপর্ণার বাবা পুরোই চমকে যায়। এদিকে রুম্পা, শেফালি পিসি সবাই অনেক খুশি হয়ে যায়, অপর্ণা অনেক খুশি হয়ে যায়। খুব প্রিয়বার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার অপর্ণার বাবা মা আর্যকে কি মেনে নিবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।